আপনাকে নামাজ পড়তে হবে, এই নামাজ আমার আল্লাহর জন্যই পড়তে হবে। রুকু দিবেন আমার আল্লাহর জন্যই রুকু দিতে হবে, সেজদা দিবেন আমার আল্লাহর জন্যই সেজদা দিতে হবে। কোন ভণ্ড পীর এসে যদি বলে আমার কাছে মুরিদ হইলে নামাজ লাগে না, এটা টাটকা ভণ্ড, হলে শয়তানের খালতো ভাই, তার সাথে আল্লাহ রসুলের কোন সম্পর্ক। কেউ জাহান্নামে যাইতে চাইলে তার লোক ধরতে পারে। আর যদি মনে করেন না আমি জাহান্নামে যাবো কেন, আমি জান্নাতে যাব, আমি আল্লাহ রসুলের সাথে থাকবো, আমি আল্লাহর আউলিয়াদের সাথে থাকবো, তাহলে নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। প্রিয় ভাই আমার, আমাদের দেশে বহু রকমের ভণ্ড পীর আছে, এদের থেকে সাবধান থাকতে হবে, নাইলে কিন্তু আমও যাইব সালাও যাইব। খুব মনোযোগ ভাই বন্ধুরা আমার, ভণ্ডপীর ভণ্ডপীর আমার সম্পর্ক আছে কিন্তু একজনের সাথে আরেকজনের লিঙ্ক আছে। আবার যারা কামেল পীর তাদের সাথে আরেকজন কামেল পীরের সম্পর্ক আছে। আগুনে আঙ্গার সিনে লোহা চিনে কামারে, স্বর্ণকারে সোনা চিনে, যাচাই করে যেই জনে। আপনাকে একটু যাচাই করে নিতে হবে, একটু কষ্ট করতে হবে। আপনি এক কেজি মাছ কেনার জন্য কত যাচাই বাছাই করেন, মাছটা নরম কিনা, একটু নষ্ট হয়েছে কিনা, কয়েকদিন আগের মাছ হইতে পারে, দামটা কমাইবার জন্য কতবার যে কন, হ্যাঁ একটু কমায় না হোক, এই করে এই করে কত কথা কইয়া তারপরে মাছ কিনে আনেন। এক কেজি মাছের ব্যাপারে কত সতর্কতা অবলম্বন করেন, আপনার ইমানের ব্যাপারে, আখিরাতের নাজাতের ব্যাপারে, জান্নাতে যাওয়ার ব্যাপারে, আল্লাহ রসুলকে পাওয়ার ব্যাপারে অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে সঠিক পীর যাচাই করে নিতে হবে। কি বলেন আপনারা? যার তার কাছে যদি যান তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। যে পীরের দরবারে নামাজ আছে, যে পীরের দরবারে নেক আমল আছে, যেই পীরের কাছে গেলে নামাজের গুরুত্ব নাই, পর্দার গুরুত্ব নাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের গুরুত্ব নাই, বুঝে নিবেন এটা শয়তানের অনুসারী, সে আপনাকে বিভ্রান্ত করে দিবে। প্রিয় ভাই আমার, জিকিরের ক্ষেত্রে আমরা দেখছি ভণ্ড পীরের জিকির একরকম এবং হক্কানি পীরের জিকির আরেক রকম। আমরা সবাই জিকির চাই, কিন্তু জিকিরের নামে যদি এমন জিকির করি যেটা আল্লাহর নামও হয় না, নবীর নামও হয় না, কোনো কিছু হয় না, ফেরেশতারা কি লিখবে ওই শব্দ চয়নও বের করা যায় না, এরকম জিকির করলে আপনার আখিরাতের নাজাতের জায়গায় জাহান্নাম থেকে বাঁচতে পারবেন না।
যেমন আজকে আসতে আসতে ঢাকা থেকে আসতে আসতে একটা জিকির শুনলাম, জিকিরের উচ্চারণটা আমি কেমনে করবো আমি জানি না, এরকম একটা জিকির নিশ্চয় আপনার যুবক ভাইরা, আমাদের যুবক ভাইরা শুনছেন। এমন কুতানি মারতেছে, এটা কি কইতাছে, না ফেরেশতারে ধমকাইতেছে না আল্লাহরে ধমকাইতেছে, বুঝাই যাচ্ছে না। সে কি বললো, সে কি আল্লাহ বললো না কি বললো, ফেরেশতারা নিশ্চয় কি লিখবে এটা নিয়ে চিন্তা করতেছে। এগুলি কোনো জিকির না, জিকিরের নিয়ম আছে। জিকির অবশ্যই লাগবে, কিন্তু জিকিরের নামে ভণ্ডামি যারা করে, এই ভণ্ডামি জিকির আমরা চাই না। কি বলেন আপনারা? তরিকতপন্থী পীর মাশায়েখরা জিকির করে, যেমন দুই জড়ি জিকির, এক জড়ি, দুই জড়ি, চার জড়ি, ছয় জড়ি, আট জড়ি, এই জিকির, এগুলি আপনারা দেখবেন বড় বড় হক্কানি পীর মাশায়েখরা তাদের দরবার আছে। আমি একটা দুই জড়ি জিকিরের স্যাম্পল দেখাই। আল্লাহ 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 বলেন, আল্লাহ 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 আল্লাহ। এটা হলো দুই জড়ি জিকির। দুই জড়ি মানে আল্লাহ নামটা দুইবার করে প্রত্যেকবার বলা, আল্লাহ আল্লাহ, এই দুইবার করে বললাম, এটাকে বলে দুই জড়ি জিকির। আরেকটা আছে চার জড়ি জিকির, এক এক নিঃশ্বাসে চারবার আল্লাহ বলা, আল্লাহ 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 আল্লাহ। এইভাবে চার জোড়ি জিকির, ছয় জোড়ি জিকির আছে। এক নিঃশ্বাসে ছয় বার আল্লাহকে ডাকা, এক নিঃশ্বাসে আট বার আল্লাহকে ডাকা, এক নিঃশ্বাসে বারো বার আল্লাহকে ডাকা, টোটাল এক নিঃশ্বাসে একুশ বার আল্লাহকে ডাকার জিকিরও আছে। এগুলি হলো আল্লাহ পাওয়ার জিকির, যে জিকির আল্লাহ খুশি হয়। আরেকটা জিকির আছে নফি ইসবাতের জিকির। নফি ইসবাতের জিকির মানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই জিকিরটা কয়েক রকমের করা যায়। আপনি চাইলে সরাসরি আওয়াজওয়ালা নিঃশ্বাসে একবারে বলতে পারেন, যেভাবে আমরা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলে তারপরে নিঃশ্বাস টান দিয়ে আবার নিঃশ্বাসে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। এই একটা নিয়ম। আরেকটা নিয়ম আছে, নিঃশ্বাস ছাড়ার সময় নেওয়ার সময় দুইটা মিলাইয়া একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা। যেমন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এগুলি একা একা বসে আপনাকে করতে হবে, কারণ সবাই এই জিকিরটা বুঝবে না। নিঃশ্বাস টানার সময় লা ইলাহা, ছাড়ার সময় ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। এটা একটা ট্রেনিং এবং প্রশিক্ষণের দরকার আছে। এই জিকিরও করতে পারবেন, কিন্তু এই জিকির সবাই পারবে না, যারা অভ্যস্ত না তারা এটা পারবে না। খুব খেয়াল করে শুনবেন, এটাও জায়েজ আছে, করতে পারবেন। যেমন আরেকটা জিকির আছে, আমরা বলি আল্লাহ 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 আল্লাহ, এই জিকিরটা, বা শুধু আল্লাহু, এটাকে অনেকে, আমরা তো এইভাবে বলি আল্লাহ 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 আল্লাহ, এইভাবে বলি আমরা। এটাকে আবার অনেক তরিকতপন্থীরা একটু ভিন্নভাবে করেন, যেমন নিঃশ্বাস ছাড়া নেওয়া, দুইটা মিলাইয়া জিকির করে থাকেন, আল্লাহ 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 আল্লাহ, মানে টানতেও আল্লাহ, ছাড়তেও আল্লাহ। অনেকে আবার হো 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 হো, মানে টানতে আল্লাহ, ছাড়তে হো, এইভাবে করতেছে। এগুলি করতে পারবেন, কারণ আপনি আল্লাহকে ডাকতেছেন, নিঃশ্বাস টানা ছাড়া দুইটা মিলাইয়া স্পষ্টই আল্লাহ জিকির হচ্ছে। হো হো, আপনার কাছে শুনতে একটু খারাপ লাগবে, কিন্তু এটা বান্দার সাথে আল্লাহ এটা সম্পর্কে দূরীভূত করে না, বরং সে যে আল্লাহকে ডাকতেছে, প্রত্যেকটা নিঃশ্বাসে টান দেওয়া এবং ছাড়া দুই ভাবে আল্লাহকে ডাকতেছে। এটা ওই সালেক যারা সাধক, যারা সাধক তাদের জন্য রাইট, যাদের যাদের অভ্যাস নাই এইভাবে জিকির করা আপনার এটা দরকার নেই। আপনার স্পষ্ট বলবেন আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহু আল্লাহ।
প্রিয় ভাইয়ের আমার, আমি বিষয়গুলি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি কেন? সত্যিকারের সঠিক জিকিরগুলি আপনাদের জানতে হবে। এখন ধরেন একজন জিকির করতেছে, তারটা তরিকতের পীর মাশায়েখদের শিক্ষা মোতাবেক ওই জিকির হচ্ছে না, যেমন হো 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 হো, টানতে আল্লাহ ছাড়তে হো, এইভাবেও হচ্ছে না। এভাবে হলে তো আমরা বুঝবোই, টানতে আল্লাহ উচ্চারণ করতেছে, ছাড়তে হু উচ্চারণ করতেছে, আমরা তো বুঝবোই, কিন্তু এইভাবে হচ্ছে না। সে বলতেছে এটা কি? এটা তো আল্লাহ হু হচ্ছে না। এরকম জিকির আপনারা পাবেন, অনেকে করে থাকে, সেখানে স্পষ্ট আল্লাহ শব্দটা উচ্চারণ হয় না। নিঃশ্বাসের মাধ্যমে আপনি খেয়াল করে দেখবেন, গভীরভাবে খেয়াল করে দেখবেন, সেখানে তার স্পষ্ট করে আল্লাহ জিকির হয় না, বোঝা যায় না কি বলতেছে, সে নিজেও জানে না। আরেক শ্রেণী মানুষ এসে মানে আল্লাহ আল্লাহ না বইলা বলতেছে, এইটা হলো ভণ্ডামি জিকির, এটার কোনো মানা নাই, মিনিং নাই, এটার কোনো উচ্চারণ নাই, অর্থ নাই। এবং যেই এই জিকিরটা করতেছে সে নিজেও এটার অর্থ বলতে পারবে না। কথা বুঝতে পারছেন আপনারা? তরিকতের পীর মাশায়েখরা যেভাবে শিখাইছে, আল্লামা রিজভী সাহেব হুজুর জিকির শিখাই গেছে, আল্লামা জালালী সাহেব হুজুর জিকির শিখাই গেছে, বড় বড় আল্লাহ সোনাকান্দার পীর সাহেব হুজুর জিকির শিখাই গেছে, শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি জিকির শিখাই গেছে। এরকম বড় বড় পীর মাশায়েখ বুজুর্গ যারা, তারা যেমনি শিখাইছে ওইভাবে জিকির করবেন, ওগুলি বাদ দিয়ে নতুন সিস্টেমে যা আইছে এগুলি বাদ দিবেন। ভণ্ডামি জিকিরগুলি আমরা চাই না। কি বলেন যুবক ভাইরা? আমরা দেখছি এই ভণ্ডামি জিকিরগুলির সুযোগ নিয়ে অনলাইনের জগতে সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও মানুষ ট্রল করতেছে। একটা জিকির নিয়ে ইদানিং খুব বেশি ট্রল হচ্ছে, সেটা একটা গান, ইসলামী গানের মতোই, মুর্শিদ আমার হুজুর শাহ, কেমনে এরপরে কেমনে মুর্শিদ আমার হুজুর শাহ এরপরে কেমনে, হ্যাঁ কি মহিমা জানে, এরপরে কি গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে নাকি না কাছে টানে কেমনে, এইটা নিয়ে এত পরিমাণে ট্রল হইতেছে, মানে বলার মতো না। তো এখানে যে নামটা বলা হয়েছে আসলে উজুরি শাহ, উনি কিন্তু একজন কামেল ব্যক্তি আছিলেন, যাকে বলা হইতেছে উজুরি শাহ, উনার নাম উজুরি শাহ না, উনার পেটের নারী ভুড়ি উজুরি যেটা বলে, নারী ভুড়িটাকে ওই অঞ্চলের ভাষায় উজুরি বলে। নারী ভুড়ি নিজে বের করে পরিষ্কার করে আবার নিজে যারা এটা অটোমেটিক জোড়া লাগাই দিতে পারতেন, এমন একজন কামেল ব্যক্তি ছিলেন উজুরি শাহ। আমি ওনার সম্পর্কে জানি। তো ওনার মাজারের পাশেই মাহফিলে সম্ভবত একজন আমাদের সুন্নি ভাই একটা ইসলামী সঙ্গীতের মতো এটা টানছিলেন, মুর্শিদ আমার উজুরি শাহ, এরপরে মানে কি বললেন কি মহিমা জানে। এই যে উজুরি শাহ একজন কামেল ব্যক্তি, সে আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, আমলদার ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, কিন্তু মানুষ তার উজুরি শাহ চিনে না। ওনারা এমন ভাবে জিনিসটা উপস্থাপন করছেন, জিকিরের আওয়াজটাও অনলাইনের মাধ্যমে আমরা শুনেছি এমন একটা উচ্চারণ হয় যেটা আল্লাহ না রসুলও না, একটা বিকৃত আওয়াজ হচ্ছে, হিমতে না হিমসে না কি যেন একটা আওয়াজ হচ্ছে, হ্যাঁ হিমে নাকি। এগুলিও অনলাইনের যারা ইউটিউবার তাদেরও কিছু কারসাজি থাকতে পারে, আল্লাহু আ'লাম, আমি এই ব্যাপারে ভালো জানি না। তো যিনি এটা বলেছেন তিনি তিনার ওপিনিয়নটা ক্লিয়ার করে দিয়েছেন যে আমি আল্লাহ জিকির করেছিলাম, আল্লাহ জিকির করেছি, এটা ওই যে কি বলে এটাকে এডিটিং এর কারণে হয়তো একটু বিকৃত আওয়াজ হয়েছে, অথবা যেটাই বলো উনি সতর্কতা অবলম্বন করছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই যে বিষয়টা উনি নজরে নিয়েছেন এবং এই বিষয়ে আরো একটু সতর্ক হয়ে ভবিষ্যতে জিকির করবেন, এটা উনি বলেছেন। আমি জন্য ওনাকে স্পেশালি একটা thank you জানাইলাম। বলেন মারহাবা। ভুল আমারও হবে, কিন্তু সেই ভুলটা যেন সংশোধন হয়ে যায়। ভুল করা ভুল না, ভুল করে ভুলের উপরে প্রতিষ্ঠিত থাকা, ইস্তেকামত থাকাটা হলো ভুল। ভুল আপনার হবে, আমার হবে, কিন্তু ওই ভুলটা যখন বুঝবো তখন সংশোধন করে নিতে হবে, এটা হলো মুমিনের কাজ। কিন্তু আমার কথা ওখানে না, আমার কথা হলো আপনার আমার একটু অসতর্কতার কারণে এই যে একটা বিকৃত আওয়াজ আসলো, এটা নিয়ে তো গোটা সুন্নিয়ত নিয়ে সারা দেশে হাসাহাসি হচ্ছে। আরেকজন যে জিকিরের নামে বলতেছে, কি এটা? এটা তো একটা মারাত্মক পর্যায়ে একটা বিকৃত আওয়াজ। এগুলি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আপনি বলবেন মারুফতের জিকির, আপনি বলবেন তরিকতের জিকির। আরে মারিফত আর তরিকত দিয়ে আল্লাহর নামের বিকৃত আওয়াজ করার অধিকার কারো নাই, ঠিক কিনা বলে? আর এশকের আওয়াজ, আমরা আমাদেরও তো এশক আছে, আছে না ভাই? এশকের আওয়াজ আমরা বুঝি, কোনটার মধ্যে এশক আছে আর কোনটা এক কোনটার মধ্যে এইটা কি দেখি এশক, এটা তো শুনলেই বোঝা যায় এশক না। এশকের আওয়াজও বোঝা যায়, বোঝার মতো জ্ঞান আল্লাহ সবাইরই দিছে। কি দেয় নাই আল্লাহ আপনাদের জ্ঞান দেয় না? কোনটা এশকের আওয়াজ হয়েছে এটা কিন্তু বোঝা যায়। তো এই জন্য ভাইরাল হওয়ার জন্য সুন্নিয়তকে হাসির পাত্র যেন আমরা বানাই না। অবশ্যই জিকিরের দরকার আছে, কিন্তু জিকিরের ভাইরাল হওয়ার জন্য এমন আওয়াজ দিবেন না যে আওয়াজটা মানুষের কাছে হাসির কারণ হয়। আল্লাহ যেন আমাদের ভাইদের বোঝার মতো তৌফিক দান করে, বলেন আমিন। মহব্বতে বলেন আমিন। জিকির সঠিক পদ্ধতিতে করবেন। সাধারণ আওয়াম মজলিস যেখানে যেখানে সবাই তরিকতের জিকির জানে না, যেমন আমি একটু আগে জিকির যখন দেখাইতেছি, ও ও ও এটা দেখাইছি বলে অনেকে একটু আমি ফেস দিকে বললাম, অনেকেই মনে করতেছি কেমন জিকির। এই জিকির যেখানে মানুষ বুঝে না সেখানে আপনি কেন যাবেন এইভাবে জিকির করতে? তখন তো মানুষ আপনার ব্যাপারে ভুল মেসেজ নিবে। খাস মজলিসের জিকির আর আম মজলিসের জিকির যদি হজবরণে করে দেন তাহলে তো সমস্যা হয়। আগে মানুষকে জিনিসটা বোঝাইতে হবে। মানুষ যখন বিষয়টা বুঝবে কোরআন হাদিসের আলোকে, তারপরে আপনি যদি বলেন জিকির করার কোনো অসুবিধা নাই। হাউসকে, অডিয়েন্সকে যদি আমি বিষয়টা না বোঝাইয়া এমন জিকির শুরু করি, তাহলে তো মানুষ আমাদের ব্যাপারে ফলস ইনফরমেশন নিবে, সুন্নিয়ত প্রশ্নবিদ্ধ হবে। আমার কথা কি বেজার হইতেছেন? বেজার হলে কিছু করার নাই। আমি ভণ্ডামিকে সাপোর্ট করতে পারি না, কিন্তু জিকির আমিও করি, সব পীর মাশায়েখরা জিকির করে। আসেন আমরা আরেকবার জিকির করি, আল্লাহ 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 আল্লাহ, সবাই সবাই আল্লাহ আল্লাহ আল্লাহ। নূর নবী প্রেমের ছবি, নূর নবী প্রেমের ছবি, আসে কান্দের জায়ান মায়া মেনার কোল দেখো পূর্ণিমার চাঁদ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়া মেনার কোলে উঠল পূর্ণিমার চাঁদ। আল্লাহ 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 আল্লাহ। অপারেটর ভাই, মোবাইল না দেখে জিকির করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। নূর নবী প্রেমের ছবি, নূর নবী প্রেমের ছবি, আসে কান্দের জায়ান মায়া মেনার কোল যেন পূর্ণিমার চাঁদ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মায়া মেনার কোল যেন পূর্ণিমার চাঁদ। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর জিকির হইতেছে। যত কষ্ট করলেন নবী সকলে উম্মতের লাগি। আল্লাহ আল্লাহ। এখনো কান্দন নবী, এখনো কান্দন নবী সোনার মদিনায়। মায়া মেনার কোল যেন পূর্ণিমার চাঁদ। আল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা। নূর নবী প্রেমের ছবি, নূর নবী প্রেমের ছবি, আসে কান্দের জায়ান মায়া মেনার কোলে উঠল পূর্ণিমার চাঁদ। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর দিকে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আপনারা সবাই জিকির করলেন, এই জিকির আমি আমার ফেসবুক পেজে কয়েক মিনিটে কাট করে প্রচার করছি। করার পরে যারা যাদেরকে আমরা ওয়াহাবি বলি, তারা পর্যন্ত বলতেছে এই জিকিরটা কত সুন্দর, তারা আল্লাহকে ডাকতেছে। মানে ভিন্ন মতাবলম্বী যারা, তারাও এই যে এই ধরনের জিকির পছন্দ করে। তাদের মধ্যে একটা উৎসাহ জন্মাচ্ছে যে না, জিকির করা ভালো, জিকির করা উচিত। কিন্তু আমি যদি এটা না করে ওই বিকৃত আওয়াজে জিকির করতাম তাহলে কি এটা হতো? এই জন্য আমাদের সবাইকে একটু দায়িত্বশীল হতে হবে। সুন্নি আমার একা না, সুন্নিয়ত আপনারও একা না, আমরা সবাই মিলে আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতে আঞ্জাম দিব, সহযোগিতা করব। সবাই যার যার অবস্থান থেকে সুন্নিয়তের জন্য সহযোগিতা করতে হবে। টাকা পয়সা দেওয়ার নামই সহযোগিতা না, টাকা পয়সা লাগবে, কিন্তু অরিজিনালি হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য সর্বাত্মক যখন যেই ধরনের সহযোগিতা। আমার বন্ধুরা আমার, এই জিকিরের বিষয়গুলো আমি বলি, আরো অনেক আলেমরা বলে। আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক পরিবেশ ভালো হয়েছে। আগের তো মাশাআল্লাহ মাশাআল্লাহ বললাম তিরস্কার হচ্ছে আর কি তাদেরকে, আর এই শব্দটা হলো অনেক উত্তম একটা শব্দ, সওয়াবের নিয়তে বললাম। এখন এই জামানায় আমরা যে ঈমান বাঁচাবো এটা কিন্তু আমাদের জন্য কঠিন ব্যাপার। আখিরাতে নাজাতের জন্য আপনাকে দুইটা কাজ করতে হবে, একটা নেক ঈমান আনা, ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে এবং পাশাপাশি নেক আমল করতে হবে। নেক এখন নামাজ আর দাড়ি দেখলে যদি মনে হয় এটা সঠিক, তাহলে তো আপনি কাদিয়ানীদেরকে সঠিক বানাই দিবেন। তারা তো নামাজ পড়ে, দাড়ি রাখে, হজ করতেও যায় এবং তাদের গায়েও জুব্বা আছে, আমরা যা যা পড়ি তারাও তা তা পড়ে। তাহলে আমাদের মাপকাঠিটা নামাজ আর লেবাস দিয়ে না, আমাদের মাপকাঠি হবে এক নম্বরে ইন্নাল্লাযীনা আমানু, মানে আমানু বলতে ঈমান, ঈমানের মূল বিষয়টা হলো আকীদা। আকীদা যদি আহলে সুন্নাত ওয়াল জামাত না হয় তাহলে বুঝবেন পরের আমলগুলি কোনো কাজে আসবে না। আর আকীদা যদি সঠিক, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কথা শুনছেন কিনা? আমি হুজুর আল্লামা মুফতি, ইসলাম যারা মেনেছে তাদের পরিচয় হলো মুসলিম, মুসলমান। এই হিসাবে আমরা কি মুসলমান? আমরা কি মুসলমান? মুসলমান হওয়ার পরেও আমার দয়াল নবীজি বললেন, হে আমার উম্মতেরা শুনো, আমার উম্মতেরা শুনো।